ছাত্র জনতা আন্দোলনের শহীদের মাগফেরাত এবং আহতদের সুস্থতার কামনায় দোয়া এবং সিরাত সম্মেলন। এই সম্মেলনে আজকে আপনাদের যোগদান দেখে এই মনে এটা আনন্দ লাগতেছে যে আলহামদুলিল্লাহ ইসলাম পৃথিবীতে টিকে থাকবে। কি বলেন, থাকবে তো ইনশাল্লাহ? আর সেটা রাখার পিছনে আমাদের ভূমিকা থাকবে তো, কি বলেন? আমরা ভূমিকা রাখবো তো নাকি? হ্যাঁ, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। দেখেন, আজকে আমাদের বড় সমস্যা হলো আমরা ঐক্যবদ্ধ হচ্ছি না, ঐক্যবদ্ধ হচ্ছি না। শাইখুল হাদিস সাহেব এটাও এক জায়গায় লিখেছিলেন যে দিনের মেহনত, দিনের কাজ সকলে করা দরকার। কি বলেন, সব মুসলমানের করা দরকার কি না? কিন্তু আমরা সবাই করি না, কিছু গুটি কিছু সংখ্যক লোকে মেহনত করে। অনেক ক্ষেত্রে আমরা এদের বিরুদ্ধে বিভিন্ন রকমের প্রশ্ন করা এদেরকে বসাইয়া দেওয়ার চেষ্টা করি। এটা হলো আমাদের ভূমিকা। এটা ঠিক হবে কিনা বলেন, আপনারা বলেন ঠিক হবে কিনা? আমি যখন করতে পারি না, আমার আরেক ভাই করছে, তাহলে আমার উচিত হবে তাকে সহযোগিতা করা। তাকে কি করা? সহযোগিতা করা। এই জন্য আল্লাহ বলছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। কি বলেন? নেক কাজের সহযোগিতা করার কথা বলছেন। এই জন্য রাসূলের এক হাদিসে আছে, মান রাআ মুনকারান, কি মান রাআ মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি, যদি সমাজে অন্যায় অপরাধ হইতে দেখায় তাহলে তুমি হাতের শক্তি দ্বারা বাধা দাও, শক্তি প্রয়োগ করো। আজকে পৃথিবীতে মুসলমানের শক্তি কম নয়, কিন্তু মুসলমান মনের দিক দিয়া দুর্বল। রাষ্ট্রীয় শক্তি মুসলমানের হাতে আছে। পৃথিবীতে বহুত রাষ্ট্র আছে মুসলমান, মুসলমান রাষ্ট্রপ্রধান, ঠিক কিনা বলেন? এবং কি অর্থ সম্পদ দিয়েও মুসলমানদের শক্তি কম নয়। পৃথিবীতে বহুত রাষ্ট্র আছে যাদের কাছে জনশক্তি আছে, অর্থ সম্পদের শক্তি আছে, রাষ্ট্রীয় শক্তি আছে, কিন্তু সমস্যা হইল কোথায়? যে আজকে আমাদের মধ্যে একতা নাই, একতা নাই। কেউ আগাইয়া গেল তারে বাধা দিয়া দমন করে ফেলে। ইসরায়েল একটা ছোট্ট রাষ্ট্র, ছোট্ট রাষ্ট্র। আমি মনে করি মুসলমান রাজা বাদশারা যদি একটু ফু দিয়া দেয় তাহলে ইসরায়েলের মতো এরকম আরও কয়েক রাষ্ট্র উড়িয়া চলে যায়। কিন্তু কখন লেবাননের উপরে হামলা করে, ফিলিস্তিনের উপরে হামলা করে, হাজার হাজার মুসলমানদেরকে নারী শিশু হত্যা করছে, যেটা কোনো পৃথিবীতে কোনো আইনে নাই যে নারীকে হত্যা করা, ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করা, সে ইসরায়েল করছে। মুসলমান বড় শক্তিশালী রাষ্ট্র ক্ষমতা নিয়ে বসে আছে, মুখ খুলছে না।
আমাদের এইভাবে কি চলবে? এভাবে কি চলবে বলেন? তাদেরকে জাগরণ আমাদের মধ্যে আসতে হবে। এই মুসলমান এখনো কি ঘুমাই থাকবে? কবি ইকবাল বলেছিলেন, মোরা সেই মুসলমান। কবি নজরুল, ব্রিটিশ সরকার যখন নজরুল ইসলামের একটা থ্রেট দিয়েছিল, যখন মুসলমান এই ভারত ব্রিটিশ বিরোধী আন্দোলন করতেছিল, তখন ব্রিটিশ বলছিল, আরে তোমরা তো মুসলমান, ওই খেজুরের গাছের নিচে থাকার মতো তো যোগ্যতা হলো তোমাদের, তোমরা কিভাবে রাষ্ট্র প্রধান হইতে চাও, রাষ্ট্র চালাইতে চাও? তো কবি নজরুল বলছিলেন, মোরা সেই মুসলমান, মোরা সেই মুসলমান যে তাওহীদের বাণী শুনি পালাইছে যত কাফিরি শয়তান, মোরা সেই মুসলমান। ঠিক কিনা বলেন? মুসলমানদের হাতিয়ার আছে তাওহীদি কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আওয়াজ এই মুসা হবে, এই কালমার ধ্বনি উঁচা হবে, সব কাফের শয়তান পলায়ন করবে। পৃথিবীতে মুসলমানের সামনে লড়াই করার মতো, যুদ্ধ করার মতো শক্তি তাদের থাকবে না। ঠিক কিনা বলেন? মুসলমান সে হাতিয়ার মুসলমানের হাতে, কিন্তু আজকে মানুষ মুসলমান, আমার দুঃখের বিষয়, আফসোসের বিষয়, আমরা অনেক মুসলমান কালমাটা সইভাবে পড়তে পারি না। লা ইলাহা ইল্লাল্লাহ, অনেকে ইল্লাল্লাহ বলে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, যেমন জিকির করে মাইকের মধ্যে কালমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, ঠিক আছে কি না? ঠিক না, কে কালমাটাও সহি হয় না। এই জন্য আমাদেরকে জাগরণ হইতে হবে। কথা বুঝতে পারছে ভাই? তা আমি এটা কথা বলি শেষ করি। আমাদের সমস্যা, বড় সমস্যা হলো আজকে আমাদের মধ্যে ঐক্যতা নাই, আমাদের মধ্যে ঐক্যতা নাই। কেউ দিনের কাজ করে, তাকে সহযোগিতা করব, সেটাও হয় না, বরং সব বিভিন্ন সমালোচনা করে তাকে আমরা বসাই দিই। আচ্ছা, আমার কথা একটু জবাব দিবেন। মরিচের একটা স্বাদ আছে, মরিচের একটা স্বাদ আছে তো, কি বলেন? তাহলে কি এক্সট্রা মরিচ কেউ খায়? স্বাভাবিকভাবে মানুষ কি কাঁচা মরিচ চিবাই? কেউ না শুকনা মরিচ চিবাই? কি বলেন? নুনের একটা স্বাদ আছে, আছে না? তো কেউ কি স্বাভাবিক নুন কি খাইতে থাকে? খায় নাকি বলেন? হলুদের একটা স্বাদ আছে, আছে না? কেউ কি হলুদ চিবাই? কি বলেন? তাহলে জিরার একটা স্বাদ আছে, কেউ কি কাঁচা জিরা খায়? স্বাভাবিকভাবে খায় নাকি বলেন? জবাব দিবেন। তারপরে মশলার একটা স্বাদ আছে, আছে না? কেউ কি খালি মশলা খায়? কি বলেন, খায় নাকি? তাহলে এইগুলির একটা আলাদা আলাদা স্বাদ আছে। আর যখন সব কিছু মিলাইয়া একটা তরকারি পাকাবেন, সব মিশ্রিত হবে, নুন দিবেন, মরিচ দিবেন, হলুদ দিবেন, জিরা দিবেন, দারচিনি মশলা দিবেন, তেজপাতা দিবেন, সব যখন একত্রিত হবে তখন তার স্বাদটা গাঢ় হবে না হালকা হবে বলেন?
কি বলেন, গাঢ় হবে না হালকা হবে? আজকে সমস্যা হলো এখানে যে প্রত্যেকটি জিনিসের আলাদা স্বাদ আছে, কিন্তু এই স্বাদ মানুষ এককভাবে গ্রহণ করে না। সব কিছু মিশাইয়া যখন একত্রিত হইয়া স্বাদ গাঢ় হবে, ওইটাকে মানুষ গ্রহণ করে, ঠিক কিনা বলেন? আজকে আমাদের ইসলামী যতগুলি দল দেখেন, এখনও নির্বাচন আসে নাই, কবে সরকার নির্বাচন দেয়, কিন্তু এর মধ্যে অনেকে আতঙ্কে আছে, অনেকে কি আছে, আতঙ্ক আছে। শুধু ইসলামী দলগুলিকে কেন্দ্র করে আতঙ্কে আছে। যদি ওলামায়ে কেরাম আজকে একত্রিত হয়, ইসলামী দলগুলো যদি আজকে একত্রিত হয়, তাহলে তারা ভাবছে যে আমরা ক্ষমতায় আসতে পারবো না, ইসলামী দলগুলি ক্ষমতায় আসবে। কি বলে, ঠিক কি না? হ্যাঁ, ঠিক কেন? দেখেন অনেক হাজার হাজার জনগণ এইটা চিন্তা করছে। এক সময় 16 বছর এক দল ক্ষমতায় ছিল, আর এক দল পিছনে ক্ষমতায় ছিল, আবার এই দল ক্ষমতায় আসবে, এটা অনেকে চাই না। চাই যে ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হোক, এবার তাদেরকে আমরা নির্বাচিত করে ক্ষমতায় বসাবো। কিন্তু আমাদের ওলামায়ে কেরামের এই সমস্যা বিভিন্নতা নিয়ে আসে, এখনও ঐক্য হচ্ছে না। দোয়া করেন যাতে আল্লাহ সকলকে ঐক্য হওয়ার তৌফিক দান করেন। কথা বোঝা যাচ্ছে না? এই জন্য ভাই আমরা ঐক্যবদ্ধভাবে দিনের কাজ করব। আপনারা রাজি আছেন তো নাকি? আজকে আল কোরআনের দর্শ এই সংগঠনের উদ্যোগে আপনাদের সামনে এখানে কি বলা হয়েছে যে ছাত্র জনতা আন্দোলন বিরোধী, বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে শহীদদের মাগফেরাত, যারা শাহাদাত বরণ করেছেন, এই শাহাদাতের মধ্যে শুধু স্কুল কলেজের ছাত্র নয়, শুধু জনগণ নয়, আমাদের মাদ্রাসার ছাত্ররা শহীদ হয়েছেন। কি বলে, ঠিক আছে? আমাদের মাদ্রাসার ছাত্ররা ভূমিকা রেখেছে, হেফাজতে ইসলাম ভূমিকা রেখেছে। হেফাজতের আমির হুকুম করে দিছে, চলো চলো ঢাকা চলো, সকল ঢাকামুখী হওয়ার জন্য 5 তারিখের আগের দিন সকলকে বলছে 5 তারিখে বলে ঢাকাতে আসো। প্রোগ্রামটা ছিল পিছনে, নিয়ে আসছে আগে, আপনারা কম বেশ জানেন। এই 5 তারিখের আন্দোলনের মধ্যে ওলামায়ে কেরাম শরিক ছিলেন, জনতা শরিক ছিলেন, স্কুল কলেজের ছাত্ররা শরিক ছিলেন, মাদ্রাসার ছাত্ররা শরিক ছিলেন। যাত্রাবাড়ি বড় মাদ্রাসা, ফরিদাবাদ বড় মাদ্রাসা, ঢাকায় তালাশ করেন বড় বড় মাদ্রাসার ছাত্ররা এই আন্দোলনে শরিক ছিলেন। কি বলেন, ঠিক আছে? তাহলে একা আন্দোলন কারো একা আন্দোলনে হয় নাই, ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছে, তারপরে সরকার উৎখাত হয়েছে। সামনের দিকে যে কোনো বৃহৎ শক্তি পৃথিবীতে মাথা গজাক না কেন, ওই মিয়া ইস্কন ইস্কন ইস্কনে ইস্কনের বিরুদ্ধে আমরা কি স্লোগান দিব? ইস্কনের কি ওই অস্তিত্ব আছে বলেন বাংলাদেশে? গুটি কয়টা? সব সময় ভারত খালি সংখ্যালঘু সংখ্যালঘু। আজকে ভারত বিবৃতি দিচ্ছে, কিন্তু একজন মুসলমান অ্যাডভোকেট আইনজীবী, সরকারি আইনজীবী, তাকে হত্যা করছে। সে ভারত এই বিষয়ে কোনো কথা বলছে? কি বলেন, বলছে নাকি? হাজার হাজার ওলামায়ে কেরামদেরকে জেলে পৌঁছাইছে।
অনেকে জেলখানায় মারাও গেছে। সেই কোনো রাষ্ট্র এই বিবৃতি দেয় নাই যে হেই সরকার, বাংলাদেশের সরকার, কেন আপনি ওলামাই কেরামদেরকে অযথা অ্যারেস্ট করেন, বন্দি করেন, কেন তাদেরকে জেল দেন? কেউ মুখ খোলে নাই। আজকে ইসকনের এক নেতাকে বন্দি করার কারণে সে ভারত হুমকি দিচ্ছে। আমরা পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, আমরা চাই না আপনাদের সাথে লড়াই করার জন্য, যুদ্ধ করার জন্য। কিন্তু এই কথা মনে রাখেন, আমাদের যুদ্ধের স্পৃহা আছে, আমরা ট্রেনিং প্রাপ্ত। বাংলাদেশ পাকিস্তান থেকে যুদ্ধ স্বাধীন করার বিষয়ে আমরা যুদ্ধ করেছি, আমরা ভূমিকা রেখেছি। আজকে পৃথিবীতে আমরা কোনো রাষ্ট্রকে আমরা ভয় করি না, কোনো কারো হুমকিকে ভয় করি না। এক সময় তালেবান দীক্ষা দিয়েছে, ওলামাই কেরামদেরকে দেখলে তালেবান বলে মানুষ গালি দিয়েছে, একদল দিছি কিনা বলেন? আজকে সে তালেবান পৃথিবীতে দেখাই দিয়েছে যে বৃহৎ দুইটা শক্তি রাশিয়াকে পরাজিত করেছে, আমেরিকাকে পরাজিত করে আজকে আফগানিস্তানের মতো একটা রাষ্ট্রকে স্বাধীন রাষ্ট্র হিসেবে মাথা দাঁড় করাইতে তালেবানেরা সক্ষম হয়েছে, ঠিক কিনা? তাইলে আমরা অস্ত্র জমা দিয়েছি, কিন্তু ট্রেনিং জমা দিই নাই। ভারত পার্শ্ববর্তী যে কোনো রাষ্ট্র, সে মিয়ানমার বলেন, সে আমেরিকা বলেন, সে রাশিয়া বলেন, সে লন্ডন বলেন, মুসলমান আপনাদের হুমকিকে ভয় করে না, ঠিক আছে ভাই? এই জন্য আমাদের সর্ব অবস্থায় প্রস্তুত থাকতে হবে। আমাদের সাইদ খান পালনপুরি রহমতুল্লাহ আলাই, তবলিগের সাথীরা জানেন, যিনি 10 দিনের জোড়া আসছেন, এখনও 5 দিনের জোর চলতেছে টঙ্গিতে। আমাদের আজকে সমাবেশ সম্মেলন আছে কাউমি সংগঠনের মাহফিল, আর আপনি হাসান আলীতে আজকে মাহমুদুল হাসান সাহেব আসবেন, আপনারা যাবেন। তো উনি এক কথা বলছিলেন যে সাহাবাই কালাম 60টা কাজ করছেন, শেষ করছি, একটা কাজ শিখেছেন, অন্যদেরকে শিখাইছেন, তারপরে দাওয়া দিয়েছেন। সাহাবাই কালাম মুতাল্লিম ছিলেন, মুআল্লিম ছিলেন এবং দায়ী ছিলেন। বলে চতুর্থ নম্বরে সাহাবাই কালাম মুজাহিদ ছিলেন। এক একজন সাহাবী বড় বড় যুদ্ধ ছিলেন, সেনাপতির দায়িত্ব নিয়ে কাজ করার মতো যোগ্যতা ছিলেন। কিন্তু আমরা এখন তিনটা কাজ করি, মানুষ শিখাই, মানুষকে শিখাই, মানুষকে দাওয়াত দিই। উনি এই কথা বলেছেন, ইনশাআল্লাহ চতুর্থ নম্বর যেটা সাহাবাই কেরাম করেছেন, জেহাদ করেছেন, যুদ্ধ করেছেন, সেনাপতির দায়িত্ব পালন করেছেন, আমরা মুসলমান পৃথিবীতে নেতৃত্ব দিব, সেনাপতির দায়িত্ব পালন করব, বিজাতির বিরুদ্ধে, অনইসলামিক কার্যকলাপের বিরুদ্ধে, মুসলমানদের শত্রুর বিরুদ্ধে আমরাও ইনশাআল্লাহ জেহাদে ঝাঁপিয়ে পড়ব। তৈয়ার আছি? আল্লাহ কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের ভাইরা আমার, কারো হুমকিতে আমরা ভীত হব না, কারো হুমকিতে আমরা ভীত হব না। আমাদের কাছে হাতিয়ার আছে, লা ইলাহা ইল্লাল্লাহ। যে তাওহীদের বাণী শুনি সব কাফের পালাইছে, শয়তান পালাইছে, ওই হাতিয়ার আমাদের কাছে আছে, আমরা ভীত হব না। কি বলেন, ভীত হব নাকি? সব সময় জাগ্রত থাকবো, সচেতন থাকবো এবং সোচ্চার থাকবো। ইসলামের বিরুদ্ধে কোথাও কোনো কিছু হবে আমরা ওইটা মেনে নেব না। কি বলে, ঠিক আছে? আমার আপনাদের শেষ কথা হলো, যাদের উদ্যোগে আজকে এই সমাবেশ আয়োজন হয়েছে যে আল কোরআনের 10, এরা ছেলে ফেলে, আমাদেরই ছেলে ফেলে, এরা অনেকে আমাদের হেফাজতের কর্মী আছে, আমাদের সাথে ঐক্যমত, যদিও সংগঠন আলাদা। আমি বলে দিয়েছি সংগঠন শত আলাদা হইতে পারে, স্বাদ আলাদা হইতে পারে, কিন্তু একত্রিত হয়ে আমরা ইসলামের কাজ করব। ঠিক আছে? তাইলে আমাদের স্বাদ আরও বাড়বে, জনগণ আমাদেরকে স্বাগত জানাবে, পৃথিবীর বৃহৎ শক্তি আমাদেরকে ভয় করবে ইনশাল্লাহ, কখনো আমরা তাদেরকে পরোয়া করব না। আল্লাহ তৌফিক দান করে। তো আমরা এদের প্রতি ইনশাল্লাহ একটু সুনজর করব, ঠিক আছে না ভাই? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি।